হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি রহস্যময় গল্প নিয়ে। আজকের গল্প গহীন অরণ্যের গোপন বাড়ি। রাত তখন বারোটা ছুঁই ছুঁই। রক্তিম তার ব্যাগ হাতে একলা হাঁটছে গ্রামের ধুলোমাখা রাস্তা দিয়ে। তার গন্তব্য ছিল নীলচূড়া নামে একটি পুরনো বাড়ি, যেখানে তার ছোটবেলার স্মৃতি ছড়িয়ে আছে। তবে গ্রামের মানুষ সেই বাড়ির নাম শুনলেই আতঙ্কিত হয়ে ওঠে। গল্প শোনা যায় বাড়িটিতে রাতে অদ্ভুত আওয়াজ হয় আর কেবলই কারোর পায়ের শব্দ শোনা যায়। রক্তিম বাড়িতে পৌঁছালো। অন্ধকারে দম বন্ধ করা পরিবেশ। মোমবাতি জ্বালিয়ে সে ঢুকলো ঘরের ভেতর। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগলো না, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। এক ঘরে হঠাৎ জানলার পর্দা নড়তে থাকলো, আর এক ঘরে কিসের যেন ছায়া দেখা গেল। রক্তিম যখন পুরনো আলমারি খুলল, তখন দেখতে পেল একটি পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা, যে কেউ এই বাড়িতে আসবে সে আমার রহস্য উদ্ঘাটন করবে। এর পরপরই কানের কাছে একটি ফিসফিস শব্দ শুনতে পেল সে। কি ঘটবে এরপর? রক্তিম কি সেই রহস্যের উন্মোচন করতে পারবে, নাকি এই বাড়ির অভিশাপ তাকে গ্রাস করবে? রক্তিমের হৃদয় যেন দ্রুত লাফাতে শুরু করলো। ডায়েরির পাতাগুলো উল্টানোর সময় তার চোখে পড়ল কিছু ছবি। সেগুলো ছিল ধোঁয়াটে, কিন্তু একটির ওপর স্পষ্ট লেখা ছিল, নীলচূড়ার রহস্য লুকিয়ে আছে ঘরের নিচে। রক্তিম অবাক হয়ে ভাবল, ঘরের নিচে কি আছে? কৌতূহল তাকে ঘিরে ফেলল। মোমবাতি হাতে নিয়ে সে বাড়ির বিভিন্ন ঘর খুঁজতে লাগলো। শেষমেশ একটি পুরনো গুদামের ভেতরে সে মেঝের নিচে একটি ঢাকনা পেল। ঢাকনাটি ছিল কাঠের, তা খুব ভারী। রক্তিম ঢাকনাটি সরাতেই একটি সিঁড়ি দেখতে পেল, যা বাড়ির নিচে অন্ধকারে নিচে নেমে গেছে। সিঁড়ি দিয়ে নামার সময় তার মনে হচ্ছিল যেন কেউ তার পিছনে হাঁটছে, কিন্তু সে পিছনে তাকালো না। অন্ধকার নেমে আসার পর সে একটি বড় ঘরে পৌঁছালো। ঘরটির মাঝখানে একটি টেবিল আর তার ওপরে একটি পাথরের বাক্স। বাক্সটির গায়ে খোদাই করা ছিল কিছু প্রাচীন লিপি, তার সঙ্গে একটি চাবিও রাখা ছিল। রক্তিম চাবিটি তুলে নিয়ে বাক্স খুলল। খুলতেই হঠাৎ ঘরের দেওয়ালে ভয়ানক আওয়াজ আর ছায়ামূর্তি ভেসে উঠল। বাক্সের ভেতরে সে একটি পুরনো পাণ্ডুলিপি পেল। সেই পাণ্ডুলিপি ছিল নীলচূড়ার প্রাচীন ইতিহাস আর তার অভিশাপের কাহিনী।
পাণ্ডুলিপি থেকে জানা গেল, কয়েক শতাব্দী আগে এই বাড়ির মালিক ছিলেন এক নিষ্ঠুর জমিদার। তার অন্যায়ের শিকার হয়েছিলেন অনেক মানুষ। তাদেরই কেউ কেউ অভিশাপ দিয়েছিলেন এই জমিদার পরিবারকে। সেই অভিশাপ আজও জীবিত এই বাড়িতে। এমন সময় রক্তিমের পিছন থেকে একটি শীতল বাতাস বয়ে গেল। সে ঘুরে দাঁড়াতেই দেখতে পেল এক ছায়ামূর্তি। মূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি আমার গল্প জানলে, এবার এই বাড়ির রক্ষক হয়ে যাও। বাড়ি ছেড়ে যাওয়া তোমার জন্য অসম্ভব। রক্তিম চিৎকার করতে চাইছিল, কিন্তু শব্দ বেরোল না। সে কি এই বাড়ি থেকে পালাতে পারবে, নাকি আজীবন এখানে আটকা পড়ে থাকতে হবে? ছায়ামূর্তিটির কথা শুনে রক্তিমের হাত পা ঠান্ডা হয়ে এলো। তবে তার ভিতরে ছিল অসম সাহস। সে মনে মনে ভাবল, যে রহস্যের মুখোমুখি হতে আমি এসেছি, সেটার সমাধান না করে পালানো আমার জন্য অপমান হবে। রক্তিম পাণ্ডুলিপির শেষ পৃষ্ঠাটি খুঁজতে লাগল। সেখানে একটি নির্দেশ লেখা ছিল, যে এই বাড়ির অভিশাপ মুক্ত করতে চায় তাকে বাড়ির সবচেয়ে পুরনো কক্ষে যেতে হবে। সেখানে আছে সত্যের দরজা, তবে সাহস ছাড়া কেউ সেখানে পৌঁছাতে পারবে না। রক্তিম দ্রুত উপরের তলায় পৌঁছে গেল। সেখানে একটি তালাবন্ধ ঘর ছিল, যা তার ছোটবেলায়ও কখনো খোলা দেখেনি। তালা খোলার জন্য কোনো চাবি প্রয়োজন হলো না। ঘরটি যেন তার জন্য অপেক্ষা করছিল। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই শীতল বাতাস রক্তিমকে ঠেলে দিল মেঝের মাঝখানে। সেখানে একটি চক্র আঁকা ছিল, আর তার মধ্যে একটি লণ্ঠন জ্বলছিল। লণ্ঠনটি হাতে নেওয়া মাত্রই চারপাশে কানের কাছে চিৎকার আর কান্নার আওয়াজ ভেসে এলো। সেই সঙ্গে ছায়ামূর্তিগুলো চারপাশ ঘিরে ধরল। রক্তিমের মনে পড়ল পাণ্ডুলিপির নির্দেশ, সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে। সে চোখ বন্ধ করে বলল, আমি তোমাদের মুক্তি দিতে এসেছি, আমাকে পথ দেখাও। তৎক্ষণাৎ ঘরটি কেঁপে উঠল। একটি শক্তিশালী আলোকরশ্মি ঘরের এক কোণ থেকে বেরিয়ে এলো। সেই আলোর মধ্যে দেখা গেল এক বৃদ্ধ পুরোহিতের ছায়া। পুরোহিতটি বলল, তুমি সত্যিই সাহসী। এই বাড়ির অভিশাপ ভাঙতে হলে তোমাকে নিজের জীবনের ঝুঁকি নিতে হবে। তুমি কি প্রস্তুত? রক্তিম চোখ বন্ধ করে সম্মতি দিল। সঙ্গে সঙ্গে আলো ছড়িয়ে পড়ল পুরো ঘরে। মূর্তিগুলো একে একে মিলিয়ে গেল। রক্তিম মাটিতে অজ্ঞান হয়ে পড়ল। যখন তার জ্ঞান ফিরল তখন সূর্য উঠেছে। বাড়িটি সম্পূর্ণ বদলে গেছে। কোথাও অন্ধকার নেই। ভাঙাচোরা দেওয়াল ঝকঝকে। গ্রামবাসীরা বলল, তুমি আমাদের বাঁচালে, এই বাড়ি আর অভিশপ্ত নয়। রক্তিমের মনে ছিল একটাই প্রশ্ন, এই অভিশাপ মুক্তি কি তার সাহসের জন্য, নাকি কোনো অলৌকিক শক্তির কারণে? সে কোনো উত্তর খুঁজে পেল না। তবে বাড়িটি ছেড়ে গ্রামের পথে এগিয়ে গেল। তার মনে একটাই ভাবনা, সব রহস্যের উত্তর জানা উচিত নয়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।